নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একদম ঘরোয়াভাবে চিকেন স্টু রেসিপি দেখাবো। একদম হালকা পাতলা রুটি ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখন রেসিপিটা করার জন্য এখানে সমস্ত সবজি কেটে নেওয়া হয়েছে। এখানে আলু, গাজর, পেঁপে, ক্যাপসিকাম কুচি আছে, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আছে। আর এখানে আছে 300 গ্রাম মতো একটু বড় বড় সাইজের চিকেনের টুকরো। এবারে রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে তাতে দুটো তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ ফোড়ন গরম করে নিয়ে প্রথমেই দেওয়া হলো আলু কুচি, গাজর কুচি আর পেঁপে কুচি। দিয়ে সেগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দিয়ে দেওয়া হলো এখানে ক্যাপসিকাম কুচি। এবার সেটাকেও একটু ভেজে নিতে হবে। আরও অনেক সবজি দেওয়া যায় কিন্তু এখানে দেওয়া হয়নি, মানে বিনস টিনস দেওয়া যায়। এবার দেওয়া হলো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি দিয়ে সেগুলোকেও একটু ফ্রাই করে নিতে হবে। এরপর দেওয়া হলো চিকেনগুলো এখানে। এরপর চিকেনের টুকরোগুলোকে মিনিট পাঁচেক মতো সবজির সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর স্বাদ মতো নুনটা দেওয়া হয়ে গেল। এবার নুন মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জলটা অ্যাড করে দেওয়া হলো। যে যেমন ঝোল পছন্দ করে সেরকম অনুযায়ী জলটা দেবে। আমি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, তাই একটু দেওয়া হয়েছে বেশি করে। এবার দেওয়া হলো গোলমরিচের গুঁড়ো, দিয়ে সেটা মেশানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দেওয়া হলো। তো সময় পেরিয়ে যাওয়ার পর ঢাকা খুলে নেওয়া হয়েছে। দেখো চিকেন স্টু একদম রেডি হয়ে গেছে। এরপরে নামিয়ে নেওয়া হলো। ভীষণই সহজ রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।